Hello everyone, welcome to my new channel যার নাম Bongo Bideshi। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি থাকি আমেরিকাতে, ওয়াশিংটন স্টেটে। আমি এই আট মাস মতো হলো এসেছি। তো আমি নতুন ব্লগ শুরু করছি, আমি আগে কখনো করিনি। তো আশা করি আপনারা আমার সবাই পাশে থাকবেন। আমার যদি ব্লগটা ব্লগগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ব্লগটা এগিয়ে নিয়ে যেতে আপনারা আমাকে একটু সাহায্য করবেন।
আজ বিকেলে যাচ্ছিলাম গ্রসারি শপিং করতে। তো এটা আমাদের অ্যাপার্টমেন্টের সামনে, পাশেই আছে লিজিং অফিস। আর এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমাদের সামনে মেন রোড। আর ওই দূরে একটা চলে যাচ্ছে এরোপ্লেন, তো জানি না ওটা কোন দেশে যাচ্ছে, হয়তো কোনো অন্য কোনো দেশে বা অন্য কোনো, হয়তো কোনো অন্য কোনো ইন্ডিয়ান যারা হয়তো দেশে ফিরছে। তো এই এই রাস্তার আপনি মানে আপনারা যদি দেখেন বাঁ দিকে কখনো দেখাবো হসপিটাল আছে, তো আমি যাব ডান দিকে। সোজা চলে গেলে হেঁটে মোটামুটি আমাদের দশ থেকে পনেরো মিনিট লাগে। এই রাস্তা ধরে হেঁটে গেলে সোজা পৌঁছে যাব। এটা এখানকার আমেরিকান একটা গ্রসারি শপিং করার জায়গা। অ্যান্ড এখন খুব সুন্দর ওয়েদারটা, কারণ এখন সামার চলছে এখানে। অন্য সময় এই জায়গাগুলো বিশেষ করে শীতকালে সবসময় বৃষ্টি পড়ে এখানে, এটা একটা আমার ভালো লাগে না। আর আপনারা দেখতে পাচ্ছেন ওই দূরে ওটা একটা লাইব্রেরি, যেখানে আমার আমার হাজব্যান্ড সুমিত্র প্রায়শই যায়। এই জায়গাগুলো দেখতে সত্যিই খুব সুন্দর লাগে, যখন মানে রোদ বেরোয় তখন তো আরোই ভালো লাগে। আর এখন যেহেতু সামার চলছে, গরম পড়েছে একটু, তো সেই জন্য মানুষজনও দেখছি একটু বাইরে বেরোচ্ছে, নাহলে তো অন্য সময় আমি খুব একটা দেখতে পাই না। এই দেখুন দূরে একটা লোক হেঁটে যাচ্ছে। এটা আর একটা অ্যাপার্টমেন্ট, আমাদেরটা আমি ক্রস করে চলে এসেছি। এই রাস্তাটা ক্রস করলে এটা হচ্ছে লাইব্রেরির রাস্তা, এটা দেখাচ্ছি। তো আমি এখন রাস্তা ক্রস করবো, একটু দেখিনি দুদিকে গাড়ি আছে কিনা।
চলুন রাস্তা ক্রস করে নিয়েছি। এই গ্রীষ্মকালে বেশ আমার ভালোই লাগে, বেশ একটু রোদ বেরোয়। আর এখানে সামার মানে এখন তো সন্ধে হচ্ছে, মানে যেটাকে একদম অন্ধকার হতে প্রায় রাত্রি নটা সাড়ে নটা বেজেই যাচ্ছে। তো শুনেছি আরও নাকি যত দিন যাবে আরও নাকি রাত ছোট হবে। তো এখানে একটা স্পিড লিমিট দিয়ে দিয়েছে, যার কিনা স্কুলের জন্য, যেহেতু পাশে স্কুল আছে, আপনাদের দেখাচ্ছি। তো পাশে এই যে এই জায়গাটাতে স্কুল আছে, তো পাশে স্কুল থাকার জন্য এখানে একটা স্পিড লিমিট মোটামুটি করাই থাকে। তো আমি এই সোজা হেঁটে যাচ্ছি, এই যে ক্রসিংটা দেখতে পাচ্ছেন, এই ক্রস করলেই জাস্ট ওপাশেই হচ্ছে এই গ্রসারি সেন্টারটা, যেখানে আমি মেন রোড থেকে যাচ্ছি না, এখান থেকে রাস্তাও আছে, আমরা বরাবরই এই রাস্তা থেকেই যাই। একই ব্যাপার, সেই আমাদের রাস্তা ক্রস করতেই হবে। আর দূরে একটা মাঠ আছে খেলার, যেখানে প্রায় দিন, প্রায় দিন না, প্রতিনিয়তই, প্রতিদিনই বলতে পারেন সবাই খেলা করে এখানে বাচ্চারা এসে। এটা একটা ছোট্ট লেক মতো। তো চলুন, আর এই জায়গাটা বেশ ভারী সুন্দর দেখতে লাগে, মানে এখন যেহেতু রোদ বেরিয়েছে তো জায়গাটা কিন্তু সত্যি খুব ভারী সুন্দর লাগে। আর এখন নানা রকম গাছে ফুল হচ্ছে, ফুল ফুটেছে। তো মানে শীতের পরে যে বসন্তকালটা আসে এখানে। তো দেখুন ওই গাছে সাদা সাদা, এই দেখুন এই গোলাপি কালারের ফুল হয়েছে গাছে, বেশ সুন্দর না দেখুন। এবার আমি রাস্তাটা ক্রস করে নিই, গাড়ি আসছে। চলুন রাস্তাটা আবার ক্রস করি। রাস্তা ক্রস করা হয়ে গেছে আমার। এবারে আমি এই আমি অ্যাকচুয়ালি পেছনের রাস্তা ধরে যাচ্ছি, তো আমি পেছন থেকে গিয়েই উঠবো। তো এটাই হাঁটা পথ এখানের। চলুন যাই।
আজকে রোদটা ভারী ঝলমল করছে, মানে এই দু তিন দিন আগেও বৃষ্টি হচ্ছিল, ভালো লাগছিল না বাইরে যখন দেখছিলাম, মানে সেরকম দেখলেই মনটা খারাপ হচ্ছিল। হ্যাঁ, এখন দেখুন বেশ সুন্দর রোদ বেরিয়েছে। এখন যা এখন বিকেল প্রায় সাড়ে পাঁচটা বাজে। এই দিকটাও গাড়ি রাখা থাকে, তো আমরা প্রায় আমরা বেশিরভাগ টাইমেই, বেশিরভাগ না, আমরা সবসময় এদিক থেকেই যাতায়াত করি, পেছনটা থেকেই আমরা আমাদের শর্ট হয় রাস্তাটা। সামনে দেখুন কি সুন্দর, মানে আকাশটা পুরো নীল, আর এত সুন্দর রোদ বেরিয়েছে আজকে। তাই জন্য আমিও ভাবলাম টুকটুক করে গিয়ে একটু ঘরের গ্রসারি জিনিসপত্রগুলো একটু কিনে আনি। অ্যান্ড এই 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 দোকানটার নাম হচ্ছে উইঙ্কো ফুড। তো এটা বলতে পারেন রিলেটিভলি সস্তা আমেরিকাতে। আমরা মোটামুটি অনেক জায়গা থেকে কিনেছি, কিনিও গ্রসারি, অনলাইন থেকেও কিনি। তো এটা আমরা এখান থেকে যখন পারি এসে নিয়ে যাই। এখানে রিলেটিভলি অন্যান্য জায়গা থেকে আমাদের তো সস্তাই মনে হয়। এই দেখুন গরম পড়েছে দেখলেন, কত খরমুজ, এটা খরমুজই তো বলে, তো এটা কত খরমুজ এসছে। এখানে দেখুন গাছ প্ল্যান্ট লাগানোর জন্য মাটি, টব। চলুন সামনে আপনাদের দেখাই। দেখুন কত রকমের গাছ, ক্যাপসিকাম গাছ, টমেটো গাছ, স্ট্রবেরি গাছ, নানা রকম ফুলেরও গাছ এসছে। কি সুন্দর লাগছে ফুলগুলো। ইচ্ছে করছিল তো একটা টব নিয়ে যাই, একটা দুটো, কিন্তু কোথায় রাখবো ভাড়া বাড়িতে, এই এক সমস্যা। চলুন কার্ট নিয়ে নিয়েছি, এবার ঢোকা যাক। নানা রকম বাদাম, চিংড়ি মাছ, ফ্রোজেন সব প্যাকেট। সামনেই দেখতে পাবেন সব কত রকমের ফল রাখা, নানা রকম বেরিজ, এটা চেরিজ, দেখুন ব্লুবেরিজ। এখানে বেরিজটা খুব, মানে বিদেশে তো বেরিজটা ভালোই পাওয়া যায়।
এই দেখুন আঙুর। আর আপনারা দাম তো দেখতেই পাচ্ছেন, ডলারে দেওয়া আছে, তো আপনারা ক্যালকুলেট করে বুঝতেই পারবেন মোটামুটি যদি আশি দিয়ে গুণ করা যায়। এই দেখুন কত রকমের অরেঞ্জ, আনারস। আমরা একবার আনারস নিয়েও গেছিলাম, বেশ ভালোই খেতে, ভারী মিষ্টি হয়। এই দেখুন এখানে ওয়াটারমেলন, এগুলো আবার সিডলেস। এইরকম টমেটোর একটা করে বাঞ্চ। দাঁড়ান দামটা দেখাচ্ছি। এখানে দেখুন নানা রকমের সবজি, টমে কাঁচা টমেটো, বিট, গাজর, কাঁচা হলুদ। আমি একটা লঙ্কা নিলাম, আমি এখান থেকে লঙ্কাটা নিয়ে যাই। এই লঙ্কাগুলো বেশ ঝাল, অনেকটা আমাদের মতো লাগে। আর একটু ধনে পাতাও নেওয়ার আছে। এই লঙ্কাগুলো আমি নিই একটু পকোড়া ভাজার জন্য, মানে আমার আমাদের বেশ খেতে ভালোই লাগে। তো এটা আমি তিন চারটে করে নিয়ে যাই, যখন শেষ হয় আবার পরের বারে যখন আসি আবার নিয়ে যাই। ধনে পাতা এটা এখানে, এটা এটাও মানে অন্যান্য জায়গার থেকে এটাও এখানে সস্তা। সস্তা তো দেখতে গেলে ইন্ডিয়ান রুপিতে সস্তা নয়, কিন্তু ডলারে দেখতে গেলে সস্তা। তো আমরা এখন ইন্ডিয়ান রুপিতে ক্যালকুলেট করলে তো হবে না, তো ওই আর কি। এখান থেকে আলু, এটা হচ্ছে ফাইভ এলবি, মানে আপনার ওই আড়াই কিলোর মতো হবে। এই দেখুন নানা রকম লেবু, এখানে অনেক রকমের টমেটো পাওয়া যায়, ছোট, তারপরে অনেক রকমের মানে দেশি, হাইব্রিড আমি দেখেছি, মানে আমি খুব একটা বেশি জানি না যদিও বা। এই লেবু, এই লেবুগুলো মোটামুটি এখানে সস্তা নেয়, তো আমি এই সবুজ লেবুগুলো নিয়ে যাই, এটাতে ভালো আমার মনে হয় রস পাওয়া যায়। এই সাদাগুলো, এই সরি ওই হলুদগুলো দেখতে যেন মনে হয় যে কেমন একটা শুকিয়ে শুকিয়ে গেছে।
পেঁয়াজগুলো দেখেছেন কত বড় বড়, আরও আসে, আরও বড় বড় পাওয়া যায়। তো এই লাল পেঁয়াজগুলো অ্যাকচুয়ালি আমরা অনেক রকম পেঁয়াজ খেয়ে দেখেছি। এই দেখুন আপনারা, এই পাশে সাদা পেঁয়াজ আছে, এটা খুব মিষ্টি। তো লাল পেঁয়াজটা এখানে রান্না করে মানে রান্না করা যায় আর কি, মানে ওই ঝাঁঝটা পাওয়া যায়। বাকি ওই একটা ওই এই লাল কালারের মানে ওই অরেঞ্জ কালার যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন, তো ওটা ওটাও মোটামুটি এমনি খাওয়া যায়, এমনি আমরা মানে কেটে খাই খালি মুখে, কোন ভাতের সাথে বলুন, মুড়ির সাথে বলুন। আর এইটা হচ্ছে স্যালট, ছোটো ছোটো পেঁয়াজ, এগুলো ভীষণ ঝাঁঝ। একবার কিনেছিলাম, আমরা ওই কাঁচা খেতে পারিনি, তাই রান্না করে নিয়েছি। আর এখানে নানা রকমের ক্যাপসিকাম, আমি ইউজুয়ালি এই অরেঞ্জ ক্যাপসিকাম আর গ্রিনটা নিয়ে যাই। অরেঞ্জটা বেশ মিষ্টি লাগে খেতে। একটাই নেব আর একটা গ্রিন নেব। এটা হলে মোটামুটি আমার এক সপ্তাহ হয়ে যায়। পাশেও গাজরগুলো দেখে অ্যাকচুয়ালি নিতে ইচ্ছা করছে, কিন্তু ফ্রিজে অনেক গাজর এখনো পড়ে আছে। এখানেও দেখুন নানা রকমের ছোট বড় ক্যাপসিকাম। বেগুন নিতে এসেছিলাম, নিয়েওছি বেগুন একটা, কিন্তু বেগুনগুলো দেখি ভালো নেই, একটাও মানে যেমন শুকিয়ে শুকিয়ে গেছে, গায়ের রঙগুলো কেমন, কালারগুলো চেঞ্জ। চলুন একটা দেখি শুনে নিয়ে নেওয়া যেতেই পারে। ওই শশাও একটা নিলাম, কারণ এই শশাগুলো বেশ মিষ্টি হয় খেতে। দেশের মতো তো স্বাদ পায় না, কিন্তু ওই বেটার টেস্ট, মানে এখানে কাছাকাছি যেটুকু স্বাদ পাই আর কি। এখান থেকেই এই টমেটোগুলোই বেসিক্যালি নিই আমি, অনেকদিন থেকেও যায়। আর অ্যাভোকাডো মাঝে মাঝে নিয়ে যাই, একটুখানি স্যান্ডউইচ করে খাই আমরা। এখানে দেখুন কত রকমের চকলেট, এদিকটা পুরো কফি, দেখুন ক্যান্ডি। এরা খুব কফি খায় দেশের লোকেরা, আপনারা তো জানেনই, এরা ভীষণ কফি খেতে ভালোবাসে। দেখেছেন কত চকলেট। চলুন ওইদিকে যাই, আরও আছে দেখাচ্ছি।
দেখেছেন কত চকলেট এখানটাতে, দেখলে মনে হয় নিয়ে নিই প্যাকেট প্যাকেট। এদিকে নানা রকম মুখরোচক খাবার পাওয়া যায়, এদিকটাতে আছে। আর এই সামনে দেখা দেখা যাচ্ছে এখানে ফ্রাইড চিকেনগুলো পাওয়া যায়, আমরা মাঝে সাঝে নিয়ে থাকি। চলুন দেখি আরও কিছু পাওয়া যায় কিনা। এইগুলো দেখছেন, এগুলো হচ্ছে রেডি টু মিল, রেডি মানে রেডি টু ইট সরি। তো এই মিলগুলো রেডি করাই থাকে অ্যান্ড এগুলো শুধু আপনি মাইক্রোওভেনে গিয়ে একটু গরম করলেই হয়। এখানে নানা রকমের চিজ আছে, এরা বিদেশে তো এমনিতেই খুব ভালো এরা চিজ খায়। আর এদিকে সব সামুদ্রিক মাছ ফ্রোজেন, এদিকে নানা রকমের মাংস, বিফ, পর্ক, চিকেন। চলুন একটু চিকেন নেওয়া চিকেন নেওয়া যাক। যারা হাঁটতে পারে না তারা এরকম একটা গাড়ি নিয়ে নেয়, তারা এরকম একটা গাড়ি নিয়ে তারা মোটামুটি বাজার করে। যাদের ধরুন একটু সমস্যা আছে, হাঁটতে পারছে না, বয়স্ক লোকরা, যারা বয়স্ক তারা এরকম একটা গাড়ি নিয়ে নেয়। চিকেনটা কোথায় আছে দেখি। না, এটা চিকেন নয়। চলে এসেছি চিকেন নিতে। এখানে এখানে চিকেনের দামটা একটু সস্তা অন্যান্য জায়গার থেকে। এখানে নানা রকম দেখুন, এখানে পুরো গোটা একটা চিকেন আছে, গোটা চিকেন বিক্রি হয়, ড্রামস্টিক, হোল চিকেন, উইংস, এইভাবে এরা কেটে কেটে বিক্রিও করে আলাদা করে। আবার আপনি গোটাও নিতে পারেন। আমি একটা ড্রামস্টিকই নেব।
দেখুন এখানে প্রাইসও দেওয়া আছে, এইটার দাম, পুরোটার দাম three point thirty seven dollar. এদিকে দেখুন পেটদের জন্য, এখানে নানা রকম কুকুর বিড়ালদের জন্য খেলনা, খাওয়ার, এই সেকশনটা পুরো পেটদের জন্য নানা রকম জিনিস। এখানে তো এদেশে মানুষরা অ্যাকচুয়ালি পেট নিয়ে ভীষণ মানে কি বলবো, এরা বাচ্চার মতো করে এরা দেখাশোনা করে, পেটদেরকে এত ভালোবাসে। তো সবার বাড়িতেই মোটামুটি থাকবেই এক একটা করে কুকুর বা বিড়াল। দেখেছেন কত কি, কত রকমের কিছু। মানে এরা, আমি যতটুকু দেখেছি এরা পেটদেরকে একটা মানুষের মতো করে ট্রিট করে, মানে তার খাওয়া দাওয়া, তার থাকার জায়গা, তার জামা কাপড়। মানে আমি যখন অন্য কোথাও যাব, মার্কেটে অন্য কোনো মলে যদি যাই, আপনাকে আমি দেখা আপনাদেরকে আবার দেখা দেখাবো সেখানকার মানে জিনিসপত্র, আরও আরও কত কিছু। তাদের একটা যে বড় একটা সেকশান তাদের থাকে, শুধু পেটদের জন্য একটা আলাদা করে সব জিনিসপত্র থাকে। দেখুন এখানে বড় বড় টাব আইসক্রিমের। ওরা তো ভীষণ ঠান্ডা খেতেও ভালোবাসে। এটা এখানে দেখুন সব ঘরের জিনিসপত্র, যেগুলো লন্ড্রির জন্য, বাসন মাজার লিকুইড, ঘর পরিষ্কার করার, কিচেন পরিষ্কার করার লিকুইড, দেখুন ডিটারজেন্ট, টাইড, টাইড তো আপনারা জানেনই, এখানেও পাওয়া যায়। আমরা বেশিরভাগ টাইডটাই ইউজ করি। এগুলো দেখেছি সব কিচেনের জিনিসপত্র, এগুলো ঘরে সব ঘর ঘর ক্লিনিং এর জন্য, ঘর বাড়ি মপ করার জন্য। আমি নিয়েও গেছি একটা এখান থেকে, আছে আমার বাড়িতে, নিয়ে রেখেছি। এই দেখুন এখানে সব ছোট ছোট স্যাম্পল মশলা। এখানে থেকে একটু ব্রেড নেবো। আমরা এই হোয়াইট ব্রেডটাই খাই মোটামুটি সবসময়, আমরা মানে বাড়িতে একটা স্টকে রাখতেই হয়, কিছু না হলে অন্তত ব্রেড তো পাবো। তো এখানে দামটাও বেশি নয়। দেখুন এখানে লিখে দিয়েছে ওয়ালমার্ট, সেফওয়ে, ফ্রেড মায়ার, সবাই দামটা মানে এখানে যে কম সেটা এখানে লিখে দিয়েছে কম্পেয়ার করে। দেখুন নানা রকম সানগ্লাস, এখানে সব রকম জিনিসপত্র টুকটাক রেখেছে এরা।
এদিকটা হলো ছেলেদের সেকশন, ওই শ্যাম্পু, বডি শাওয়ার এগুলো সব আছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন হেড অ্যান্ড শোল্ডার। এদিকটা আবার আমাদের যেমন ডাইজিন সিরাপ খাই আমরা, তো সেরকম পেপটো রাখা আছে। অ্যান্ড আমি একটা নিয়েও গেছি এখান থেকে। এদিকে দেখুন ডাভের মেন কেয়ার, এগুলো এটা সব ছেলেদের জিনিসপত্র, শ্যাম্পু থেকে বডি ওয়াশ সব কিছু। এদিকটা সব মেয়েদের, তো এদিকটা মেয়েদের সব shampoo, body wash, face wash. তো আমার একটা শ্যাম্পু নেওয়ার আছে, একটা শ্যাম্পু নেব, দেখা যাক যদি কোনো কোনো জানা ব্র্যান্ড, চেনা ব্র্যান্ড পাই। কারণ বিদেশে এই অচেনা ব্র্যান্ডগুলো ব্যবহার করতে একটু একটু হেজিটেট তো ফিল হয়, মানে কখনো করিনি, কী রিয়াকশান হতে পারে না হতে পারে জানা নেই। দেখুন এই ডাভের এই সাবানগুলো আমি যখন ইন্ডিয়াতে ছিলাম এই পিঙ্ক সাবানটা খুব ইউজ করতাম, আমার খুব ফেভারিট, ভীষণ ফেভারিট এই ডাভের এই পিঙ্ক সাবানটা। তো আমি এখান থেকে ওই ট্রেসেমি শ্যাম্পুটা নিয়েছি একটা, কারণ শ্যাম্পুটা শেষ হয়েছে, না নিলেই নয়। এদিকটা দেখুন কোলগেটের সব ব্রাশ, পেস্ট সমস্ত রকম আছে। আর এদেশে তো আপনারা জানেনই যে এখানে ডেন্টিস্ট মানে ডেন্টাল ক্লিনিকগুলো প্রায়শই দেখা যায়, মানে এদের এখানে ডেন্টাল ক্লিনিক খুব মানে আছে, এরা এরা দাঁত নিয়ে ভীষণ কনসিয়াস থাকে। অ্যান্ড এখানে জানি না কেন দাঁতের খুব সমস্যাও দেখা দেয়, তো এখানে না দাঁতের ওপর নানা রকম জিনিসপত্র এরা খুব দাঁতের কেয়ার করে। এগুলো দেখুন, এগুলো দেখুন স্যাম্পেল নানা রকম, আপনি ট্রাভেল করতে পারেন এসব স্যাম্পেল নিয়ে, নানা রকম হেয়ার কালার। এখানে দেখুন মাথার হেয়ার ব্যান্ড, চিরুনি, ক্লিপ, সুন্দর সুন্দর সব জিনিসপত্র দেখুন, দেখলেই চোখে লাগবে। ওই দেখুন এই ক্লিপটা দেখুন কি সুন্দর না, মাথার এই ব্যান্ডগুলো।
এখানে হেয়ার ড্রায়ার, আমাকে এখানে এসে একটা নিতেও হয়েছে হেয়ার ড্রায়ার, কারণ এখানে আবার আমার মানে ওই ঠান্ডা তো, তো ওই শ্যাম্পু করার পর চুলটা যদি একটু ড্রায়ার ড্রায়ার দিয়ে শুকনো না করা হয় আমার তো অবস্থা মানে ভীষণই খারাপ হয়ে যায়, কারণ আমার ঠান্ডা ঠান্ডার একটা প্রবলেম আছে, আমার ঠান্ডা লেগে যায়। চলুন, আমার বিল হয়ে গেছে সব, এবার বেরিয়ে যাওয়া যাক। এদিকটা দেখুন নানা রকম গেম, লটারি মনে হয়। আমি কার্টটা নিয়ে একটু এগিয়েই যাব সামনে, কারণ আমাকে হেঁটে যেতে হবে, তো যতটুকু এগিয়ে নিয়ে যাওয়া যায়। বাইরেটা দেখুন, সত্যি এখন বাজে পৌনে সাতটা, দেখে মনে হবে এখন কত রোদ, দেখে মনে হচ্ছে এখন দুপুর তিনটে বাজে। চলুন, আমাকে আবার হেঁটে অনেকটা ফিরতে হবে। আমার হাতে দুটো দুখানা ব্যাগ হয়ে গেছে, অ্যাকচুয়ালি বুঝতেই পারছিলাম না, মানে পারিনি যে এতটা মানে বাজার করা হয়ে যাবে। তো আমাকে আমি আর ভিডিও করতে পারবো না, আমি আবার বাড়িতে গিয়ে আবার দেখা হবে। আমি আপাতত এখানে একটু হেঁটে যাই, আর অনেকটাই রাস্তা, এখানে রাস্তাগুলো হাঁটতে বেশ মানে ভারী জিনিস নিয়ে বেশ কষ্টই লাগে। হাতে এটা আমাদের ডিনার, ঝিঙে ভাজা, ডাল, মুসুর ডাল আর আলু পোস্ত আর ভাত। চলুন আমরা ডিনারটা সেরে নিই। তো আমার ব্লগটা কেমন লাগছে সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরে কোনো একটা নতুন ব্লগ নিয়ে। সবাইকে টাটা, গুড নাইট।